আসসালামু আলাইকুম। তো পাখি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগে। দেখো আজকে কত কাজ নিয়ে নিছি। দেখছো এই বিছানার উপরে যতগুলো জামা কাপড় আছে এগুলি সব গুছগাছ করবো। তো এখন করি কি বা পরে করি, যেটাই করি করবো তো তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো এখন এই জামা কাপড়গুলি সব বিছানার উপরে ঢালাইছি। এই কি জানি ওই যে টিভিটার ওদিকে মনে করি টিভিটা একটু ঢাইকা ছিলাম, টিভিটা নষ্ট হয়ে গেছে। আমাদের কপালটাই খারাপ হয়ে গেছে, টিভি নষ্ট হয়ে গেছে, ফ্রিজ নষ্ট হয়ে গেছে, তারপর সাউন্ড বক্স নষ্ট হয়ে গেছে, মানে সব একসাথে নষ্ট হয়ে গেছে। তো এই এখন এগুলি ঠিকঠাক করতে হবে। তো এই জন্য এগুলি এখন তার ইউজ হবে না, ঢাইকা ঢুকে ধুয়ে দিই, ঠিক আছে? আর এই যে এগুলি এখন পরিষ্কার করতে হবে। কালকে যে সাজুগুজু করছি, মানে আমার তো ড্রেসিং টেবিলের সামনে কোনো কিছু রাখার জায়গা নাই গা, কারণ ওইটার উপরে কাজ ছিল, কাজ তো ভেঙে গেছে। সব ওয়ার্ডরোবের উপরে একদম দেখো এলোমেলো করে রাখছি, মানে এলোমেলো বাতাসে দেখছো কি অবস্থা। আমি এত নোংরা যা বলার বাইরে, নিজেরটা নিজে নিজেই বলি, ঠিক আছে? আমাকে কেউ বলতে হবে না যে আমি যে কতটা পচা মাইয়া আছি না, ঠিক আছে? এখন এগুলি গুছগাছ করবো আর তোমাদের সাথে শেয়ার করব। তো এখন করবো না, একটু পরে করবো, ঠিক আছে? আমি এখন গোসল করবো, গোসল করে এক জায়গায় যাবো। আজকেও আমার এক জায়গায় যাইতে হইব, কারণ মানে আমার যাওয়াটা এটা বাধ্য, মানে তোমার ভাইয়া যেখানে যাবো আমার পিছিয়ে পিছিয়ে যাইতে হইব। এখন হ্যাঁ রে নিয়েই আমরা এক জায়গায় যাব। তো হয়তো বা ওদিক থেকে যদি যাই দেখি পটায় পটায় যদি ঘাটের দিকে যেতে পারি, দুটো মাছ মুছও নিয়ে আসবো। বাসায় মাছ নাই, দুটো মাছ নিয়ে আসতে হবে। দেখি কি অবস্থা করে নাকি। তাই এগুলি থাকবে এখন, এভাবেই থাকবে, কারণ এগুলি এখন গোছানোর মতন সময় নেই আমার, ঝটপট বাইরেতে হবো, ঠিক আছে? তো চলো পরে আবার আসতেছি, ঠিক আছে? আমরা রং কিনতে বসছি, রং রং কিনতেছি বাড়িওয়ালা আর আমি এই যে দুইজনে মিললা, বুঝছো? ঘরে রং দিমু, রং দেওয়াটা তো দরকার। দেখো আমরা ভাঙ্গাচুরা ঘরের ভিতরে থাকি, এখন রং নিতে এসেছি, দেখছো?
রংটা একটু দেখে দেয়, একবার সাদা দবদবা সাদাটা দিছো তো? হ্যাঁ,
সাদা না হইলে গেলাম খবর আছে, একদম সাদাটা।
দেখি একটু, দেখি একটু দেখি, একদম হোয়াইট। আবার আবার অফ হোয়াইট দেয় না কিন্তু, ঠিক আছে? খাইতে পারলাম একটু পানি খাইতে পারলাম।
আমি বাসায় দেবো, আমি তো মাইসের বাসায় যাই টিকটক করতাম না। চিংড়ি মাছ, চিংড়ি মাছ দুইশো গেলাম খালো।
বাজান, তুমি এলাকায় কইছিলে তুমি ফোনটা দিয়ে খবরটা লো।
হ্যাঁ না না, আমি মাইসের তো ফোন দিয়া করলে আমি মাছ কিনবো, আমি দাম কমু, তা না আমার খালি মাইসের ওতে দাম জিগাইতাম না।
কে তোমার মার কাছে ফোন
না হেরা যা খুশি তার নিয়ে, আমি যেটা কোনো সেটা কমো।
আজ রে মায়া কালি কথা কইও না মা, কিনে আনছি মাছগুলো লই আইছি আবার,
আজই রে, আজই রে, আল্লাহ আমার এত টাকা বেশি নাই।
বুঝছো মা?
আর লই আয়া মানে বাদা কইবা না।
দুইশো আর এক টাকা বেশি দিতাম না কইলাম।
মায়া রা হইল না।
মাইও মেলায় যেতেছি, মেলায় যেয়ে ঘুরে ঘুরে আইগা আর তোমাগুলোকে একটু শেয়ার করবো না, বুঝছো? এক দল যাইতেছি, দেখা মনে পরে এক দল যাইতেছি মেলায়। আমরা মানুষ কি কম হয়ে গেছি নাকি বেশি হয়েছি? কোনটা হয়েছি কোনটা হয়েছি? এই হাসিটা খালি ডিস্টার্ব করে। কালকে মেলা এ ঘুরতে যায় ডিস্টার্ব করছে, আজকে বয়ে বয়ে ডিস্টার্ব করতেছে হাসি। পুরো একদল। আমাকেও কেউ কোনো কিছু কিনবো না, তোরা কিনবি, তোরা আইসস। হুম কি ওরে মাঝি।
দড়ি মরি দেন লাইটটি বান্ধে ভাই, দড়ি মরি দেন লাইটটি বান্ধে।
আম্মু একটা দশ টাকা করে এক এক ওই আসে কেরা মনি খেলা।
হুম একটু মানে বয়েস ময়েস দিয়া দি মনে হয়, কি সুন্দর করে না। হুম
এই শেষ মেলা শেষ।
সব দশ টাকা কিনবা?
আংটি দশ টাকা, বড়দের আংটি দশ টাকা, বাচ্চাদের স্টিকার লন দশ টাকা, ভ্যান আইটেম দশ টাকা, চেন আইটেম দশ টাকা, বাচ্চাদের পায়েল আইটেম লন দশ টাকা, বাঁশি লন দশ টাকা, তারপর দশ টাকা, দশ টাকা, বাচ্চাদের চশমা লন দশ টাকা,
হুম টাকা নি নাই আমি। আরে দশ টাকা কই যাচ্ছে যে দশ টাকা জিগাও।
দশ টাকা, বাচ্চাদের টিপ দেয়া কাজল লন দশ টাকা, হিজাব পিন এক পাতা দশ টাকা, বাচ্চাদের ব্রেসলেট দশ টাকা, শীতের মেরিল দশ টাকা, বাচ্চাদের চশমা লন দশ টাকা, লালি লপ্পা দশ টাকা, ছোট দশ টাকা, বড়দের আংটি দশ টাকা,
চলো। কত করে দি?
পঞ্চাশ। কেমন এমন কে ওই কালার এরকম কে? এই যে আপনার হাতের দা
সত্তর টাকার আশি টাকার কাপড় পঞ্চাশ টাকা।
খালি দশ লন, যে কোনো আইটেম মাত্র দশ টাকা। দশের আইটেম দশের মার্কেট এ পাশে,
এটা সব পঞ্চাশ টাকা গজ, তাই না?
জি জি, এটা পঞ্চাশ টাকা
বিশ তিরিশের কসমেটিক মাত্র দশ টাকা। ছোট একটা দশ টাকা,
এই যে কালারে কালারে লন পঞ্চাশ পঞ্চাশ।
দশ টাকা, পার্লার কিরণি দশ টাকা, বিশ টাকার মাস্ক লন দশ টাকা।
সাপিয়া হয়ে গেল আবার। আমরা মেলাতে ঘুরে ঘুরে আয়া পড়লাম, রাস্তায় আয়া পড়ছি, বুঝছো? কিছুই তো কিনি নেই, হাল ঠ্যাং ঠেনা ঠ্যাং ঘন্টা মেলায় ঘুরে ঘুরে আয়া পড়লাম, কোনো কথাই নেই। মাঝে সাথে কিছু কিনতে যায়, আমরা তো কিছুই কিনলাম না। হ্যাঁ হ্যাঁ, তবে কি হাঙ্গা লাগছে এই শয়তানেরা, শয়তান কোথাকার।
একটা আমার কইলে রাতের একটা নিয়ে নিতাম না, আমি জানি।
পাঁচ।